হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে অডিও সেন্টারের নতুন 16 বক্স আজ চেকিং হবে। তো তোমাদেরকে দেখাচ্ছি কতদূর কি বাঁধা কমপ্লিট হলো। তো দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো দেখুন কতদূর বাঁধা কমপ্লিট হলো। তো আশেপাশে দেখতে পাচ্ছ আমাদের অডিও সেন্টার 16 বক্স প্রায় বাঁধা শুরু হয়ে গেছে। তো পেছনে বাঘের ডিজাইন দেওয়া হয়েছে, তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, বৈকাল 4টে থেকে বক্স চেকিং শুরু হবে। তো যারা যারা দেখতে চাও তারা পুটশুড়ি বাস স্ট্যান্ডে চলে আসবে, তো সেখানেই চেকিং শুরু হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ধরনের নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, চোঙ এখনও বাঁধেনি, চোঙ বাঁধা কমপ্লিট করার পর মালটা চেকিং করা শুরু করবে। তো কিছুক্ষণ পর মালটা চেকিং হবে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখাই মালটা কটা হাজারে কি বাজছে না 4K সেটিংয়ে। তো বন্ধুরা, মালটা 4টে হাজারে বাজবে, 4টে হাজারে মালটা সেটিং হবে। তো চোঙ কতদূর কি ফিটিং হলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের অপারেটর ফুচি এখন বাঁশগুলো নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছ অপারেটর ফুচি এখন বাঁশগুলো নিয়ে যাচ্ছে, চোঙ বাঁধা হবে। তো ডিজে এখানে ভটভটিতে উঠে গেছে। থার্ড অপারেটর আমাদের <laughs> অভিজিৎ এখন বাঁশ নিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ ডিজি ভটভটিতে উঠে গেছে। তো বন্ধুরা, চোঙ কিছু ইউনিট লাগানো হয়েছে আর কিছু বাকি আছে। তো মালিক এখানেই দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, চেকিংয়ের ভিডিও তোমাদেরকে দিচ্ছি কিছুক্ষণ পর।